পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় 24.9% মুসলিম, যা জনসংখ্যার প্রায় 2.07 বিলিয়ন। এই বিশ্বে এমনও কিছু দেশ আছে যেখানে মুসলমানেরা প্রায় 20 থেকে 21 ঘণ্টা সময় রোজা রাখে। আজকের পর্বে আমরা দেখব পৃথিবীর কোন দেশের মুসলমানেরা সবথেকে দীর্ঘ সময় ধরে সাওম পালন করে থাকেন। মুসলিম জনসংখ্যার একটি বড় অংশ এশিয়া ও আফ্রিকায় বসবাস করে। বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যায় রয়েছে ইন্দোনেশিয়ায়, যেখানে প্রায় 20 কোটি 30 লাখ মুসলিম বাস করে, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 13%। পাকিস্তানে প্রায় 17 কোটি 40 লাখ, ভারতে প্রায় 17 কোটি 72 লাখ, বাংলাদেশে প্রায় 16 কোটি 98 লাখ এবং ইরান ও তুরস্কে প্রায় 7 কোটি 40 লাখ মুসলিম বসবাস করে। দেশগুলোর মধ্যে সবথেকে বেশি সময় রোজা পালন করে থাকে আইসল্যান্ডের মুসলমানেরা, যা প্রায় কিনা 20 থেকে 21 ঘণ্টা সময়ে। রমজানে যেহেতু সেহেরি ও ইফতারের সময় সূর্যোদয় ও সূর্যাস্তের উপর নির্ভর করে, তাই যেসব দেশে দিন বড় সেখানে রোজার সময়ও দীর্ঘ হয়। উত্তর মেরুর কাছাকাছি দেশগুলোতে রোজার সময় সবচেয়ে বেশি হয়, কারণ সেখানে গ্রীষ্মকালে দিন অনেক দীর্ঘ হয়। আইসল্যান্ড ছাড়াও আরও কিছু দেশ রয়েছে যেখানে প্রায় 19 থেকে 20 ঘণ্টা সময় রোজা রাখতে হয়। নরওয়ে, এখানকার মুসলমানেরা প্রায় 20 থেকে 21 ঘণ্টা সময় পর্যন্ত রোজা রাখে। ফিনল্যান্ড, এখানকার মুসলমানেরা প্রায় 19 থেকে 20 ঘণ্টা সময় পর্যন্ত রোজা রাখে। সুইডেন, এখানকার মুসলমানেরা প্রায় 19 থেকে 20 ঘণ্টা পর্যন্ত রোজা রাখে। তাছাড়া রাশিয়ার মুসলমানেরা প্রায় 19 থেকে 20 ঘণ্টা সময় পর্যন্ত রোজা রাখে। এই দেশগুলোতে কিছু অঞ্চলে গ্রীষ্মকালে প্রায় সূর্য ডুবেই না, তাই সেখানে ইসলামী স্কলারদের মধ্যে কাছের দেশের সময় অনুসরণ করে তারা রোজা রাখে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।